ক, তুই দিবু কি না দিবু?
দেখ ভাই, এটা বোঝার চেষ্টা কর, এটা কোনোদিনও সম্ভব?
সম্ভব নয় মানে? তুই হ্যাঁ করলেই হয়ে যায়।
আরে ভাই, কায় কোনোদিন নিজের মাইয়াক অন্য কারোর সাথে লাইন মারি দেয়?
তাহলে তুই ভুট্টুর মার সাথে লাইন মারিস কিয়া?
ভুট্টুর মার সাথে যে মুই লাইন মারং, ভুট্টুর বাপ তো জানে না।
মুই অত কিছু জানং না, তোর বউয়ের সাথে যদি মোক লাইন মারি না দিস মুই সবাকে কয়া বেড়াবি।
আরে ভাই, তুই যদি মোর বউয়ের সাথে লাইন মারিস মার যা, মোক না কয়া মারিস, মুই যেন জানং না।
ঠিক আছে কলু তো?
হ্যাঁ করুম, মোর কোনো আপত্তি নাই। যদি পটের পাস পটাও, কিন্তু দেখ ভাই, কোনো কিছু হলে মোক কিন্তু দোষীর পাবার নয়।
আচ্ছা ঠিক আছে, তুই কলু তো?
হ্যাঁ।
ঠিক আছে, মুই পটামি, মুই গেনু।
যা পটাও দেখো।
কি গো, তোমার হল না না হল? এই গাড়াখান যাবেন ফির আসবেন, একনা সকাল সকাল যাও।
এই তো মোর হয়ে গেছে। ভুট্টু কাটা গেল, ভুট্টু কেমন দেখা যায় আমার?
ভালো দেখা যায়, বেটাক দেখান। ভুট্টু বাবা, ভুট্টু তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয়।
বাবা মুই আইচং।
আচ্ছা চল বাবা চল, তাড়াতাড়ি চল।
আর থাকেন থাকেন বাবুর বাপ, বাবু দাঁড়াও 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 দাঁড়াও।
মুই জানান তো। আরে পাগলি, এলা বয়স হয়ে গেছে, ওগুলো বন্ধ কর, বন্ধ।
বাবা মুইও জানো তুই চুমিয়া খাবু।
সেইটা কি হয়? ঠিক আছে এলা যাও।
ইস ভগবান, মুখে একটা বউ দিছিস।
যাও বাবা যাও।
अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला, बेलीची नागिन निघाली मुन्ना।
ও ভাই, কোটে যাস? হুকুর হুকুর করি একা যাওয়া লাগছিস।
আর কইস না, তোরে মাইয়ের অর্ডার যাবা নাকছো। ভগবান কয়ে ফেলানু।
কাকা যাও যাও, মাও একলাই আছে।
Oh my God!
নোয়ায় রে দা, ওই চারটে ধানের বেসন উঠতে যাচ্ছ। তোমার বাড়ি ধানের বেসন আছে?
না রে ভাই, মোর বাড়িতে ওগুলো ধানের বিছন টিছন নাই।
হো, তুই বেশ সকাল সকাল বাপ বেটায় করে যাস?
আর কইস না, যাই না তোর বৌদির বাপের বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা তাড়াতাড়ি যা, আজকে আসিস না, যা।
কি করলে আজকে আসিস না?
হ্যাঁ বাবা, আজকে আসিন নয়, কালকে আসবো।
দাদা তো বাড়িতে নাই, তোমার বাপের বাড়ি গেছে, আমরা দুজনে। ইস, এলা শুনি একটা শান্তি পানু।
ঠাকুরপো আজকে কিন্তু সারাদিন এটি থাকা খাইবি।
বৌদি সারাদিন আরো থাকিম জন্য তো আসছ, আজকে সারাদিন সারা রাত থাকি। দাদা কইচং, দাদা কইচং, দাদা আজকে আসেন না।
আজকে এলা কি খাবেন?
কি খাই মুই বাজার করিয়ে আনছম।
হ্যাঁ, যদি এলা ফির বাড়ির থেকে ফোন করে।
ও ঠিক কথা তো, মুই এলাই মোবাইল সুইচ অফ করে থুবে নাকছম, নো ডিস্টার্ব।
মাসানটা কতক্ষণে গেছি, মোবাইলটা অফ করে থুইছে, আইসার কোনো নাম গন্ধ নাই।
হে বৌদি,
বসো,
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু, দাদা কোথায় গেছে?
কোটে যে গেছে মুই এলা কেন করি গং, সেই সকালতে গেছে।
সকালে গেছে।
হ্যাঁ
বৌদি তোমরা না সেই সুন্দর, তোমার নাকান বৌদি মুই কোনোটাই দেখলাম নাই।
হয় কিতিয়া, তোমরা না সেই ভাল, কি সুন্দর সুন্দর কথা কন। জানেন ঠাকুর বউ, সেদিনকে জঙ্গলু বসিয়ে কি উল্টে পাল্টা কথা কওয়া ধরছিল।
জঙ্গলু?
হ্যাঁ, এমন চুলের মুঠে ধরিয়া তিনসং বসে।
হ্যাঁ বৌদি, মুই গেনু, মুই না স্কুল যাইম। শালাই বেটি তো ভালো বান নাই।
ও ঠাকুর বউ, শোনো শোনো, কিসের না তোমরা স্কুল যান?
বৌদি মুই মাছ মারিত যাই, মুই না যাম তোমার এটে।
কিসের আর এই বয়সে স্কুল যায়? কে আবার আসিল কি বা কস্তাল না হয়ে গেল ফির, শালা ভয় পা দৌড়িয়া।
শালা শালা মোরের সাথে শালা দুই নম্বরই হিসাব। হুম, বাড়ির বউক শিখিয়ে দিয়ে যাচ্ছিস আর মোক কয় যা তোর বৌদির সাথে লাইন মার, মোর কোনো আপত্তি নাই। তোর আজকে তোর আজকে হিসেব হবে, দাঁড়াও। তুই কার পাল্লাত পড়ছিস? তোর ভেংরুলের হাড়ি মুই আজকে ভাঙিয়ে দিম। শালা বউটাও শালা সাংঘাতিক। হুম, শালা মিলছে ভালো।
রে
আরে
আরে
ও হ্যাঁ ক,
ভাই, ওই মুই পেডার ঘরে বাড়ি যা। হ্যাঁ হ্যাঁ, শোন হ্যাঁ দেখিস ভাই, যদি আইসে না মোখানা মিস করলিস।
পেটার বাড়ি যাইস যা।
হ্যাঁ,
পেটটা কুটে গেছে, কাজত গেছে।
পেডার কাজ করে গেছে, এই সময় ফাঁকা আছে, মুই যাবা না এখন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোন, তুই যা, ঠিক আছে? যখনই পেটটা আসবে মুই দেখিম, তখন একটা ঘন ঘন মিস কল দিম, তুই পালাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
যা
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
শালা যা। আজকে দেখি জেলা এই দেখ পেটটা মুই এলাই যায় কবা নাকছং। রে পেটটা দা কি হয়েছে রে?
বেগুন গুলা কারে আর কইস না রে,
কার গরু ওটা?
কায় জান দেখ মোর বাইগুনের গাছটা শেষ করে দিছে।
বাইগুনো তো ধরছে ভাল রে।
নাই রে, কাইবান চোর করে ধরি গেছে কয়টা আসনু।
ওই ঘটনা হল কি, মুই ওদি তোর বাড়ির ওদি দিয়ে আসি নাকছং না, তা ওই বৌদি কইল, বৌদির বলে কি পেটের বিষ উঠছে, তোকে না তাড়াতাড়ি যাওয়ার কল।
হ্যাঁ মুই এলাই দেখি ভালো,
ওই এলাই মোক কইল জানলা দিয়া, কয় কি তোমরা কোটে যান? মুই ওদি যান। কয় তোমার দাদা খেত বাড়ি গেছে, কেন পাটে দেওয়া তো মোর না পেটটা ব্যথা করে নাকছে, ওষুধ বোধহয় আনা খাবি।
তাহলে তো মোক যাওয়াই হয় এলাই।
যা যা এলাই যা, লেট করিস না, যা যা, মুই গরুগুলা সাড়ে বান্ধিম এলাই।
ভাই দেখিস তো, দেখিস তো গরুগান সরা দিস তো।
अभी मजा आएगा ना भिड़ो।
যা যা তাড়াতাড়ি যা। শালা আজকে দেখ পেটটা তো হাতে নাতে ধরবি।
বৌদি সেই ঘামা ঘামছি।
হ্যাঁ ঠাকুরপো,
হ্যাঁ আচ্ছা, ব্যাপার হলো কি, পেডাটা আপনি আসবে না তো?
নাই তুই বাইগন বাড়ি দিয়ে গেছি,
বাইগন ওরা উনি বাইগন ছিল, বাইগন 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 বাইগন।
বাইগন ছিঁড়ে দিয়েছি, দিয়ে পাঠাইছি।
টুটুনি, ভাই টুটুনি, টুটুনি, দরজাটা খোল দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
দোকান খোল তো, খোল। কি হচ্ছে দেখ, এলাও খোলে না দোকান রে।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
কি হল কি হল কি হল?
তোর এতক্ষণ লাগে দোকান খুলতে?
আজ টিভি নিচ্ছে তো মানুষটা মুখ থাকছো, উঠতে সময় লাগবেন না।
কে তোর বলে পেট বেশি দেখছে?
তুমি কায় কল মোর পেট বেশি নিচ্ছে?
মুই শুনলুম তো।
কাটতে শুনলেন তোমরা? উমেও এখন কদিন কথা খান তাহলে হয়ে যাবে নাকি?
শালাক দেখি কোনো আর শালা দেখা দেখি নাই, শালা পেডাটা আসিল মুখ বলে মিস কল মারে, শালা তোর কপালত যায় গুড়িম।
বাবা কি রে বাবা।
তাহলে দাম তুই তো ভালোই আছিস।
হ্যাঁ মুই তো ভালোই আছো।
যাক তাহলে মুই তখন দাড়িটা নিয়ে যান ধান দাড়িটা।
হালে না হালে না হালে না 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 হালে না, ডাল মুই বি করে যান, তোমার হালার দরকার নাই।
আরে কে মোর তো কমেডি বিষ খাচ্ছে রে।
ছাত্ররা কি যে হালাহালি করলে আরো বেশি ভাসবে, দরকার নেই।
না না স্যার মুই
না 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 না
না, তাহলে তুই দাড়িটা বাইর কর, মুই আমার বই সঙ্গে।
হ্যাঁ এই এটে বসে নিচে বসে না, ও উপরে বসো, উপরে বসো, উপরে বসো, থাকে না নোংরা টোংরা, বসে বসো, এটা বসো, এটা বসো।
আরে কে? আরে আরে নোংরা আছে রে। হ্যাঁ নে, তুই কেন আজকে মোর এত যত্ন নিয়ে রাখছিস?
তোমরা মোর প্রতি ধান, তোমার যত্ন না নিতে কাক নিম।
ওরে শালা, তুই মোরে মুখে দেখো ঠ্যাং ঝোঁকে নাচছিস, কি বিপদ বিপদ। শালা কোনো দেখিস রে দেখিস, শালা যে শালার জন্য ভয়েতে নুকিয়ে আসং ওই শালা বেটার বসিয়ে ঠ্যাং ঝোঁকায় তোর মনে হয় না।
হো দেখ, তুই আরে অঙ্গুলি দাঁড়ায় আছিস, যা তা ডালিটা আন।
তোমরা যাও তো বাইগুন বাড়ি যাও, গরু ছাগল ধরবে কোথায়, বাইগুন একবারে শেষ করে ফেলাইবে, যাও তো।
আরে যাং রে যাং, কি তোর গরম পড়ছে।
গরম ওটা করে একটা ঘরের ভিতরে থাকলে তো গরম লাগবে।
আরে ফ্যানটা দে তো না।
নাই কারেন্ট টারেন্ট কিছু নাই ঘরে, যাও যাও তো যাও।
হেস, মুখে যাওয়ারে আর না মানায় রে।
তোমার তো যাবার নাম নাই বে, মোর ঘরত থাকলে ঘরত খালি সত্যি থাকার ইচ্ছে করে।
এই শালা মনে হয় যাবার নয়, এই শালা তেন ধরে আছে। আজকে কি হয় হোক, উঠলে গায়ে আসুক তো দুটো ফোসা পড়বে পড়ে না। মুই পালাং দেখো মুয়ের ফাঁকা দিয়ে যাবার পাং না বাং। এই নড়িস নে রে, নড়িস নে।
না তুই এলাও ডালি না আনিস, মুখে যাওয়া খাবি। তুই দাঁড়িয়ে আছিস, মুই যাং যাও।
যাও তোমরা যাও তো যাও, বাইগুন বাড়ি যাও, গরু ছাগল ধরবে যাও।
মুখে যাওয়ারও না মানায় রে। হ্যাঁ না রেস নেন।
আরো বসে এই লোকটা খালি না ঘরত খালি উড়ুদ দুড়ুদ উড়ুদ দুড়ুদ করে।
না শতম রে, যাং রে যাং। এই এখন ঘন্টা খানিক রেস্ট নিয়ে ডিসিন খানা নিয়ে এখন হাওয়া দে।
বেসন টেসন কোনো কিছু দিবের বাবার নাম মনি এ আসিল
ও আজকে মাত্র তো সেই আদর করা শুরু করে দিল।
আদর করবেন না।
আরে অত না কাছিস কে রে?
তোমায় ওই ডালিতে বিড়েছি তো ওর দিকে ঢুকি দিলুম।
তো মুই তো ডালিতে সাওয়ারে রাখছন তোর কাছে।
ওই ডালিটা তো ইয়ে উঠিয়ে ওগুলো আছে না, ওই জন্য হাওয়া টাওয়া মুই দিবের বাবার নাম তোমার।
দেখ না, হাওয়া দে হাওয়া দে। না তুই এখন শান্তি মতো থাকি দিস না, যাং।
যাও তো যাও,
এক গ্লাস জল আন না।
মুই জল টল খোয়ে বাবার নাম তোমাকে।
আন রে।
কে অটে না বাইগুন বাড়ির জলের বোতল নিয়ে গেছেন, অটে যা খান।
ওলে রোদতে তেতলা হয়েছে, তেতলা
তেতলাই ভাল, ঠান্ডা জল নাই, ফ্রিজ কয়টা আনছেন তোমরা?
কলের থেকে তুলি নিয়ে।
কলের জলও তেতলা।
তুই কেন মানে আজকাল মোর সাথে খুব কিন্তু কথার উত্তর দেয়।
ঘামিয়ে মুই এখন তেনা তেনা হয়ে গেছ। শালা যা রে যা, যাবু না তোর ঠেঙত কামড়ে ধরিম শালা। আর পাংনা গরমতে এখন নেত নেতা হয়ে গেছ, শৈল মাছের নাগাল পিছলি হয়ে গেছে মোর গাও কাটলে। যা রে শালা প্যান্টটা যা।
যা যা এখন জলা নিয়া
ঘর ঢুকতে ঢুকতে টিসি এখন না গেল।
যা।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
তুই আরে কেন? তুই আরে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুই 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 এটাকে আলু চুর করে যাচ্ছ, আলু আলু আলু
দেখছেন দেখছেন মেয়ের বউক দিয়ে পাঠাইছে আলু বলি নিয়ে, আলু ডাঙ্গাই দেখে আলু চোর করে যাচ্ছে। দেখছেন মুই ছুটছ এদিকে চোর করে ঢুকছে।
আলু আলু হ্যাঁ
দেখছেন কি খারাপ লোক।
তুই আলু চুর করে যাচ্ছিস কেন?
ডাঙ্গান না তো, ডাঙ্গান না, ডাঙ্গান না।
না আলু
আমার টারি বাড়ির চেংড়া ডাঙ্গান না তো ইয়ে রেলা বউক কয়ে আসমু, ইয়ে বউ
না, ইয়া আজকে ছাড়ি দিলে আরো আসবে।
না আসবে, না আসবে, ইয়ে বউক কইলে না আসবে, আর না আসবে, না আসবে,
আলু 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 না
তুই কিসে কি এত সাপোর্ট করিস উইয়ার দিকে?
না আসবে।
আলু
হ্যাঁ, তার ব্যাপার কি?
আরে কোনো ব্যাপার নয় তো, তোমরা খালি খালি উল্টেটা ভাবেন, খালি উল্টেটা ভাবেন।
আলু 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 আলু।
আরে ডাঙ্গান না।
वाह क्या लड़का है, वेरी
তুই এত সাপোর্ট করিস কেন? হ্যাঁ
আরে জ্বালা, এই লোকটা রাত পোয়াইলে দেখায়, রাত পোয়াইলে একটা মান সম্মান আছে না?
हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
হ্যাঁ, তার বদলে এর বউ কমাতেই হবে।
ও গন্ডগোল তো কিছু না কিছু আছে। কিরে? আরে কেন?
কারে ও পেটটা তুই?
হ্যাঁ তুই আরে কে?
ও ওই যে শুভ ঘর বলে ধান নিয়ে যায়, ওই ধান নিয়ে যাবার আসছ।
ও হ্যাঁ না বসন, দুইটা কথা কোন তোর সাথে,
বস এটা বস। আরে ওই কাকা গেলতে গেলে কি ওই যায় লোক ডাকে আনে ধান উঠবে না।
একটা সত্যি করে একটা কথা কত। সেদিন যে তুই কলু তোর বৌদির বলে পেটের ব্যথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুই তো বাড়ি আসনু, তা কথাটা কি সত্যি তোকে বৌদি কইছে?
হ্যাঁ রে, বৌদি তো মক কইল, জানলা দিয়ে কইল, কয় তোমার দাদা বাইগন বাড়ি গেছে, তোমার দাদা কন তো মোর পেটটা বেশি নেকছে, ওষুধ আনবি।
হ্যাঁ না, মোর তো অন্য কিছু মনে হয়। মুই আসিয়া বাড়ির দেখুন তোর বৌদি ভালোই আছে।
ভালো ছিল, তাহলে কমছে বোধ হয়।
হ্যাঁ না না ভাই, তুই কি কবার চাইস না ভালো করে খোলা মিলে কথা কত।
মুই ভিড়ে কি কবার চাং কত?
ভাই তোর মুখ সুখ দেখিয়ে বোঝা যাওয়া লাগছে তুই কোনো কিছু লুকিয়ে লাগছিস মোর কাছে। তুই সত্যি করি কত ব্যাপারটা কি?
অমন লাগাইছিস কে চামচ চুমুচ?
ব্যাপার মানে কি বুঝছিস পেট দাদা,
হ্যাঁ
মানে ওই বৌদি আছে না, বৌদি শুনি, আর ওই শ্যামল আছে না, বৌদি আর শ্যামলের না গন্ডগোল আছে।
হ্যাঁ হ্যাঁ ক কি কস? তুই কি ব্যাপারটা সত্যি জানিস?
আরে ভাই হ্যাঁ রে ভাই, তোকে কি মুই মিথ্যে কথা কত কারো নামে কান কোনোদিন দুর্নাম কয়?
ওরে এই ব্যাপার।
কি ব্যাপার রে পেট দাদা?
আরে না কিছু না, তুই বস, মুই আসুন।
শালা শ্যামল, তোর দিন শেষ। হাজারবার কইসং তোর বউটের সাথে মোর লাইন সেট করি দে, শালা দিস নেই। এবার শালা
টুনটুনি, হ্যাঁ টুনটুনি, হ্যাঁ হ্যাঁ
কি হল
শ্যামলের সাথে তোর কি?
কোটে ওটা কি আর কি কই কি ঠিক না
হ্যাঁ কি কি আমার? ফোন কর, ফোন করবো কি না কর?
মোটে শ্যামলের নাম্বার নাই।
করবো কি না কর? কর কর, বেশি গট করছিস। ফোন কর, ফোন কর, এলা ফোন কর, কর ফোন।
रोम रोम भाइयों।
লাগাও নাম্বার। এই কান্দু না, হাসি হাসি দেখাও ভালো করি, ওইয়া যাতে টের না পায়। হাসি ভালো করিয়া।
হ্যালো ঠাকুরপো, এক না আমার বাড়ি আইসো তো।
হ্যাঁ, যতক্ষণ আসবেন না অটে কোনা চুপচাপ থাকবো, কোনো শব্দ করবেন নাই। শোন, মুই এতে কোনা কাপড় পরিয়া তোর মাও সাজি সুতি থাকিম।
হুম ঠিক আছে।
হ্যাঁ, যদি মোক কাউ আসিয়ে ধরে এই নাটিখানে একেন দিয়ে ওকে থামা বাসাইলে দিব ডাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুই এতে কোনা চুপ করে থাকবি।
হ্যাঁ ঠিক আছে। এতে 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 এঙ্গুই বলতে থাকিম।
এতে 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 হ্যাঁ হ্যাঁ, এতে শাড়ি খান করে।
হ্যাঁ ঠিক আছে। এঙ্গুই দিম দাও বাবা, মুই যদি ভুলি যাও মোক না দেখাই দাও।
হ্যাঁ বেশ, ভুলে যাবো।
হ্যাঁ
আয় দেখা যান, তুই আয়। মনে কর এটা তোর মা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দরজাখান দিয়ে এই যে আঙ্কুরি আসবে, আঙ্কুরি আসবে, আসি দরজাখান বন্ধ করবে করিয়া না না না, ও
হ্যাঁ হ্যাঁ। বাবা এঙ্গুই ডাঙাই।
হ্যাঁ রে বাবা, তা মুখ কেন ডাঙায়? যাই আসবে তাকে ডাঙাবো, মুই সুতি থাকিম, চুপ কর।
ও ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
পেটটা বোধহয় বাড়িত নাই। ইস, মেলা দিন পরে আসলুম।
আয় শালা আয়, আজকে তোরটা বাসু।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
ইস, বৌদি,
No, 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 no.
ওরে বাবা রে, আর মুই অন্য কারো মাইয়ের আটে ভালোবাসা ভালোবাসা খেলের যাবার না, নিজের মাইয়ের আটে নয় যাই, আর কারো মাইয়ের আটে যাবার না। ও বাবা রে, শালা বেটাও ডাঙায়, ভাতারও ডাঙায়, বাবা রে।